আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনার প্রিয়জনকে বা অন্য কারোর প্রয়োজনে এমবি গিফট করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যে অপারেটর ইউজ করেন সেই অপারেটরের যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। সেক্ষেত্রে আমি সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। এখান থেকে আমি যেহেতু এখন জিপি ইউজার গ্রামীণ ফোন, সেক্ষেত্রে আমি মাই জিপি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি যেহেতু মাই জিপি অ্যাপসটা ডাউনলোড করে রেখেছি সেক্ষেত্রে আমি সরাসরি ওপেনে ক্লিক করছি। আপনারা যদি ডাউনলোড করে না থাকেন ডাউনলোড করে নেবেন। তারপর মোবাইল নাম্বারটি দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, এর কারণে হচ্ছে রেজিস্ট্রেশন চাচ্ছে না। আপনি তাহলে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। হ্যাঁ, তো রেজিস্ট্রেশন করে নেওয়ার পর, আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে ঢোকার পরে রেজিস্ট্রেশন অপশনটি আসবে। মোবাইল নাম্বার দিলে একটা ওটিপি আসবে, ওটিপি থেকে অটোমেটিক নিয়ে নেবে এবং রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এরপরে আপনি চলে আসবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে শর্টকাট রয়েছে, শর্টকাটের এখানে সি মোর রয়েছে, মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে দেখুন যে এখানে নিচের দিকে চলে আসবেন, গিফট প্যাক নামে একটা অপশন রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন গিফট প্যাকস। তো এখান থেকে আপনি চাইলে এখানে অল রয়েছে, আপনি যদি চান যে কয় দিনের প্যাকেজ গিফট করবেন সেটাও করতে পারেন। আর এখানে অল রয়েছে, আপনি যদি চান যে এই যে 5 জিবি 30 দিনের জন্য বা 10 জিবি 7 দিনের জন্য, তো আমি চাচ্ছি যে এই 10 জিবি 7 দিনের জন্য এই প্যাকেজটি গিফট করব বা কাউকে দিব। তো এখানে কিন্তু ডিজিটাল পেমেন্ট মেথড রয়েছে, দেখুন দর্শক, এখানে বিকাশ, নগদ, হ্যাঁ অনেক কিছু রয়েছে। আবার যদি আপনার ফোনে পর্যাপ্ত ব্যালেন্স থাকে তাহলে যে বাই উইথ মোবাইল ব্যালেন্স, তো আমার ফোনে পর্যাপ্ত ব্যালেন্স নেই যার কারণে এই অপশনটি আসছে না, থাকলে আসতে হয়তো বা। আমি ডিজিটাল পেমেন্ট থেকেই এখানে হচ্ছে যে ফর এখানে নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বারে আপনি টাকাটি পাঠাতে যাচ্ছেন, মানে গিফট পাঠাতে যাচ্ছেন। তো এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার সিলেক্ট করতে পারেন, আমি কন্ট্যাক্ট নাম্বার সিলেক্ট করে দিচ্ছি, হ্যালো। এখান থেকে আপনারা যে নাম্বারে পাঠাতে চান সেই নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি এখানে একটি বেসিক নাম্বার দিয়েছি দেখানোর জন্য দিয়েছি। এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেবেন, কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এখানে একটা ওটিপি আসবে আপনার ফোনে, তো এই ওটিপিটি অটোমেটিক নিয়ে নেবে, সে পর্যন্ত একটু ওয়েট করতে হবে। নিয়ে নিয়েছে, এখন কনফার্ম ক্লিক করে আবার পেমেন্ট মেথড চাইবে যে আপনি যে টাকাটা পাঠাবেন এই নাম্বারে গিফট প্যাক পাঠাবেন, এই টাকাটা আপনি কীভাবে পরিশোধ করবেন। এখানে নগদ রয়েছে, রকেট রয়েছে, উপায় আছে, এছাড়াও ভিসা কার্ড বা আদার্স অনেক কিছু রয়েছে, তো বা বিকাশ রয়েছে। যদি বিকাশ সিলেক্ট করতে চান তাহলে এখানে ওকে নেক্সট করবেন, সেভ অ্যান্ড টার্মস, তারপরে আপনার বিকাশ নাম্বারটি চাইবে, তারপর বিকাশ নাম্বারে পিন চাইবে, পিন দিয়ে দিলে আপনার কাজ শেষ।
দেখবেন যে আপনি যে নাম্বার পাঠাতে চাচ্ছেন ওই নাম্বারে কিন্তু আপনার এই গিফট প্যাকটি চলে গেছে। দর্শক, এইভাবেই কিন্তু আপনারা যে যে সিম ব্যবহার করেন, এছাড়াও এয়ারটেল, রবি, বাংলালিংক, এই সিমগুলোর অফিসিয়াল পেজ থেকে বা অফিসিয়াল অ্যাপস থেকে কিন্তু আপনারা অন্য নাম্বারে গিফট করতে পারেন। হ্যাঁ দর্শক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।